হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। আজকে আর গুড মর্নিং নয়, কারণ আজকে যেহেতু জন্মাষ্টমী, আজকে আমি দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করলাম। বাজার দোকান সব কিছু করে নিয়ে এসে কড়াইটা প্রথমে গরম করে নিয়েছি, আর তারপরে কড়াইতে দিয়ে দিলাম মুগ ডাল, কারণ আজকে আমি প্রথমবার বানাবো খিচুড়ি। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আমি মুগ ডালটা এখানে অল্প করে ভেজে নিলাম, আর তারপরে হালকা হাতে ধুয়ে নিচ্ছি যাতে স্মেলটা না চলে যায়। তারপর আমি একইভাবে গোবিন্দভোগ চালটাকেও হালকা হাতে ধুয়ে ওটাকেও সাইড করে রেখে দিচ্ছি। তারপরে আমি এখানে মিক্সারটা নিয়ে চলে এসেছি, আর এই মিক্সারটা হলো ঠাকুরেরই নিরামিষ। আমি এখানে মিক্সারটার মধ্যে একটা আদার টুকরো আর 4-5টা কাঁচা লঙ্কা আর কিছুটা রাঁধুনি দিয়ে দিচ্ছি। রাঁধুনিটা দিয়ে অল্প করে জল দিয়ে আমি এটাকে পুরোপুরি পেস্ট করে নেবো। আর এখানে কড়াইতে জল গরম করতে দিয়েছি, আর জলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা হলুদ। জলটা বেশ কিছুটা গরম হয়ে আসলে আমি এখানে একটু নুনও দিয়ে দিচ্ছি। একটা পুচকি মতন কড়াই নিয়ে নিয়েছি, আর ওতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল আর তেজপাতা আর শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাটা অল্প করে ভাজা হয়ে গেলে আমি এখানে যেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। ওটা দেওয়ার পরে আমি এখানে একে একে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। যতক্ষণ না মশলাগুলো থেকে তেল ছাড়ে ততক্ষণ মশলাগুলো কষাতে হবে। আর এখানে জলটা ফুটে আসার পরে আমি এখানে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। আর এখানে আমি চালটা 80% মতন সেদ্ধ করে নেবো। চালটা দেওয়ার পরে এখানে মাঝে মাঝেই নাড়াচাড়া করতে হবে যাতে চালটা নিচে লেগে না যায়। আর দেখতেই পাচ্ছ চালটা এখানে অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আর চালটা আর একটুখানি সেদ্ধ হলে আমি যে মশলাটা বানিয়ে রেখেছি ওই মশলাটা এটার মধ্যে অ্যাড করে দেবো। মশলাটা আমি একটু লাস্টের দিকেই অ্যাড করছি যাতে স্মেলটা খুব সুন্দর হয়। আর আমি এখানে ভালো করে মশলাটাকে মিশিয়ে দিচ্ছি। যেহেতু ভিডিওটা আমি 5-6 দিন পরে এডিট করছি, আর খিচুড়িটা খেতে তো সুন্দর হয়েছিল, কিন্তু নুনটা একটুখানি বেশি হয়ে গেছিলো, প্রথমবার করেছি বলে বুঝতে পারিনি। আর নামানোর আগে আমি এখানে গরম মশলা দিয়ে 1 মিনিট মতন ফুটিয়ে নামিয়ে নেব। এর আগে আমি যখনই অন্যান্যবার পুজো দিয়েছি আমি লুচি, আলুর দম এসব দিয়ে পুজো দিয়েছি, কিন্তু খিচুড়ি ভোগ আমি এই প্রথমেই বানালাম। আলুর দমটা করার জন্য আমি এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। এখানে কড়াইতে তেলটা গরম করতে দিয়েছি আর আলুগুলোকে অল্প করে ভেজে আগে তুলে নিচ্ছি। আলুগুলোকে ভেজে তুলে নেওয়ার পরে আমি এখানে কড়াইতে আরেকটুখানি তেল দিয়ে নেবো, আর তারপরে সেই তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা সবকটা দিয়ে একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে আলুগুলো দিয়ে দেবো। আর গুঁড়ো মশলাগুলোকে আমি একটুখানি জলের মধ্যে গুলে রেখেছিলাম, তো এই গোলা জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। যে কোনো গুঁড়ো মশলা আমি একটু জলের মধ্যে গুলেই অ্যাড করি, কেন জানি না আমার তাতে টেস্টটা একটু অন্যরকম লাগে। আলুগুলো আর মশলাটা একটুখানি কষে নেওয়ার পরে আমি এখানে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। খিচুড়ি আর আলুর দমটা বানিয়ে নেওয়ার পরে আমি এবারে চলে এসেছি ঠাকুর ঘরে। ফল বের করে নিয়েছি, ফুল বের করে নিয়েছি, আর তালের বড়া, মালপোয়া, মিষ্টি, ফুল, ফল যেগুলো কিনে এনেছিলাম সব কিছু নিয়ে বসে গেছি গোছাতে। প্রথমেই আমি এখানে গোপলুদের জন্য আর লক্ষ্মী ঠাকুরের জন্য যে জামাগুলো কিনে এনেছিলাম আমি সেই জামাগুলোকে বের করে নিচ্ছি, আর একে একে সবাইকে জামাগুলো পরিয়ে নেব। এবারে কেন জানি না ঠাকুরের জামা কিনতে গিয়ে আমার একটাও জামা পছন্দ হচ্ছিলো না। কালারগুলো এতটাই ঝিকিমিকি ছিল আর এত ব্রাইট ব্রাইট কালার ছিল, আমার একদমই জামা কাপড়ের কালারগুলো ভালো লাগছিল না।
অনেক খোঁজাখুঁজি করার পরে, অনেক পছন্দ করার পরে শেষ অবধি আমি এই তিনটে জামা কিনেছিলাম। গোপলুগুলোকে যেহেতু মা বাবা এনেছিল আর লক্ষ্মী ঠাকুরটাকে আমি এনেছিলাম, এই জন্য লক্ষ্মী ঠাকুরটা আমার খুবই পছন্দের। আমি তাকে সবসময় নিজের মনের মতন করেই সাজাই। আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি একটা এরকম ধরনের লক্ষ্মী ঠাকুর কিনবো, আর ফাইনালি আমি যখন প্রথম টিউশনি পড়িয়েছিলাম আমি সেই টাকাটা দিয়ে এই লক্ষ্মী ঠাকুরটা কিনেছিলাম। ঠাকুরের জন্য যে ফলগুলো নিয়েছিলাম, আগে ভাবলাম যে ফলগুলো কেটে নেওয়া যাক, তারপরে অন্যান্য প্রসাদগুলো আমি একে একে সাজিয়ে দেবো। তাই জন্য আমি প্রথমেই ফলগুলো কেটে নিলাম, তারপরে একে একে ঠাকুরের জন্য যে আমি চকলেট নিয়েছিলাম, মিষ্টি নিয়েছিলাম, অন্যান্য ফুল টুল নিয়েছিলাম, ওইগুলো নিয়ে একটু পরে সাজিয়ে দেবো আমি। আর যেহেতু আজকে জন্মাষ্টমী, এই জন্য আমি একটা নতুন জামা পরে নিয়েছি। আর এখানে হলো আমার ছোট্ট আয়োজন, আমি সুন্দর করে নিজের মনের মতন করে পুজোটা করেছি। আমি প্রথমবার খিচুড়ি ভোগ বানিয়েছি, আমার খুবই ভয় লাগছিল যে কেমন হবে না হবে, তো যাই হোক মোটামুটি ভালোই হয়েছে, তো এটা নিয়ে আমি যথেষ্ট স্যাটিসফাইড। পুজো মিটে যাওয়ার পরে আমি এখানে প্রসাদগুলো গুছিয়ে নিয়েছি। এটা ছিল বৌদিদের জন্য, আর আমি আমার বরটার জন্য টিফিন বক্সে করে ভরে রেখে দিয়েছিলাম। আর যদি তোমাদের এই ভিডিওটার ছোট্ট আয়োজনটা ভালো লাগে তো একটা লাইক করে দেবে। Thank you for watching, bye.